মামা বিল তো নয়শো।
দিয়া দে,
হ্যাঁ বন্ধু, কোথায় তুমি? সাউথ ভ্যালি রেস্টুরেন্টের নিচে? আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে নামতেছি, আমাদের খাবার শেষ, তোমার উপর এটা লাভ নাই। কি কস? তুই হ্যাঁ নিচে থাক, আমরা নামতেছি। মামা বিল তো নয়শো।
দিয়া দে, হ্যাঁ দিয়ে দে।
দিতাম। মামা একশো টাকা তোমার টিপস। এই মামা যাবা
কই যাবেন?
জেলখানা?
ঠিক আছে চলেন।
এই মামা ভাড়া কত?
দেন ইনসাফ করে দেন।
ইনসাফ করে তিনজন আইলাম, কেন তিরিশ টাকা দাও।
তিরিশটা দিলেন, এটা কি ইনসাফ হইল?
তিরিশ টাকা ভাড়া তোমার আমি তিরিশ টাকা দেবো না?
বারো ষাট টাকা, পঞ্চাশটা দিল তো মনটারে বুঝাই।
তোর মেয়ে আমরা প্রতিদিন এখান থেকে আসি, তিরিশ টাকা ভাড়া দিই। আরে মেয়ে তুমি কি এখানে নতুন আসো? ভাড়া ষাট টাকা, আমরা সবসময় এখানে তিরিশ টাকা দিয়ে আসি তিনজনে।
আপনারা আইন একদিন, আমি আনি প্রত্যেক দিন। আপনারা প্রত্যেক দিন তিরিশটা ভাড়া দিলে রিক্সাওয়ালা করে ঠগান।
এই বেটা, এই তুই কিন্তু কথা বেশি কইতাছিস।
হ, হাসা কথা কইলে তো কথা বেশি হইতো।
কি শুরু করছো? হ্যাঁ, আর তুই এই বিশ টাকার জন্য এত কিছু না? যখন খাবার খাস তখন তো ওয়েটারকে দিয়ে দেস একশো টাকা, আর এখন একজন অসহায় মানুষ উনি এত কষ্ট করে রিক্সা চালালো, আমাদের তিনজনকে নিয়ে আসলো, আর সেখানে বিশ টাকার জন্য এত কিছু, আর তুমি থাপ্পড় মারলা না? আমরা তিনজন যখন রিক্সা দিয়ে আসি তখন তোমরা তো হাসাহাসি করতেছিলা, কিন্তু আমি কিন্তু খেয়াল করছি যে উনি কতটা কষ্ট করে যে রিক্সা চালায় আমাদেরকে এই জায়গাতে নিয়ে আসলো, এটা কিন্তু আমি খেয়াল করছি, তোমরা কিন্তু খেয়াল করো নাই। কথায় আছে না, শক্তের বক্ত নরমের জম। আজকে উনি অসহায় দেখা থাপ্পড়টা মারতে পারতো তুমি, উনি যদি আজকে রিক্সাওয়ালা যদি না হইতো থাপ্পড়টা দিতে পারতা? হ্যাঁ, তখন কিন্তু থাপ্পড় দিতে পারতা না। আজকে উনি রিক্সাওয়ালা দেখে থাপ্পড় মারতে পারতো, কারণ উনাকে থাপ্পড় দেওয়ার পর কেউ আসবে না, সেই হিসাবে থাপ্পড় মাইরা দিচ্ছ।
দোস্ত আমার অন্যায় হয়ে গেছে গা, আসলে আমি আমার ভুল বুঝতে পারছি।
আরে যার সাথে অন্যায় করছিস তার কাছে মাপসা।
চাচা আমি ভুল করেছি চাচা, আমার মাফ করে দেন চাচা, মাফ করে দেন চাচা।
ঠিকই ভাই, ঠিকই কইছে, আমিও ভুল করছি ভাই, আমার মাফ করে দিয়ে
মনে কষ্ট রেখে না চাচা।
আচ্ছা ঠিক আছে।
ওই টাকাটা দিয়ে দে।
নেন আমি আর আর পঞ্চাশ টাকা দিলাম আপনার, খুশি হয়েছেন তো চাচা? আর মনে মনে কষ্ট।